আসসালামু আলাইকুম স্যার।
আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন স্যার?
কাজবাজের কি খবর?
স্যার এই তো স্যার, আপনি তো ঈদের পর দেখাই নাই, সাক্ষাৎ নাই, এই তো আসলাম আজকে। এই দেখেন আমরা কাজ কাম করতেছি।
লং ছুটি কাটায় আসছি তো, এই আর কি, এই জন্য আর কি হয়নি আসা। তো কিকারগুলো আর মেজারমেন্টগুলো টাইনা দেখছেন?
জি স্যার দেখেন আপনি তো ওখানে একটু দেন, যাই দেখেন সামনে দেখবো সামনে।
প্রত্যেকের কলামের ডিস্টেন্স এবং সুতা দিয়ে রাখছেন তো?
জি স্যার, আচ্ছা শুধু দিয়ে রাখছি দেখেন।
মেনলি খেয়াল করবেন যে কি আমাদের কিকারগুলো যেন ক্লিয়ার কভারটা মেনটেন থাকে।
জি স্যার।
তো অলরেডি কিকার করছেন, কাঠগুলো একটু ভালো হয় নাই, কিন্তু কাঠগুলো ভালো দেওয়ার চেষ্টা করবেন নেক্সটে, ঠিক আছে?
জি স্যার, এই একটা কাঠের সমস্যা আছে, এই জন্য আর কি সবসময় তো ইয়ে থাকে না স্যার।
আমাদের ক্লিয়ার কভার যথেষ্ট আছে ইনশাল্লাহ। সুতা যেহেতু দিচ্ছেন তো ইনশাল্লাহ মোটামুটি 1.5 ইঞ্চি করে ক্লিয়ার কভার আছে রিং থেকে ইনশাল্লাহ।
জি স্যার।
তো প্রত্যেকটা জায়গায় তো মানে সুতা দিয়ে করছেন?
জি স্যার, আর শুধু দেওয়া আছে স্যার, দেখেন স্যার আপনি ভালো করে।
সুতা দিয়ে করা আছে, বেশ কিছু কিকার হয়ে গেছে অলরেডি।
জি স্যার, আর 4টা বাকি আছে, 4 বা 5টা বাকি আছে লিফট সহ।
হ্যাঁ, 1.5 ইঞ্চি করে আমার রিং থেকে থাকবে, এখন আমার 2 ইঞ্চি আছে, তো রিং করলে 1.5 ইঞ্চি ক্লিয়ার কভার থাকবে।
জি স্যার।
কলমের রড বাইন্ডিং শুরু করছেন?
স্যার ঈদের 3 দিন পর থেকেই শুরু করছি, শর্ট কলম ওইদিকে আছে, আপনি চলেন ওদিকে দেখে নিয়ে আসি।
পাপ্পু ভাই এদিকে আসেন। তো আপনার তো রিং বাঁধছেন তাই এবং মেন রিং বাঁধছেন কমপ্লিট, কিছু কিছু বান বাকি আছে, ওগুলো আপনার শুরু করে দিতে হবে, ঠিক আছে? এখনই বান দেওয়া শুরু করেন। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে আমাদের লোকজন এত কম কেন?
স্যার ওই যে আমাদের ছাদে তো রড নাই এখন, আজকে রাত রড আসবে, আগামী কালকে থেকে সব উপরে থাকবে, বর্তমান নিচে আছে, নিচে শাটারিং করতেছে।
কিন্তু ক্লিয়ার কভারটা ঠিক আছে নাকি?
জি স্যার, আপনি দেখেন, দেখতে পারেন স্যার।
কলাম টু কলাম ডিস্টেন্স তো
স্যার লোক নাই তো আমার আবার তো।
ঠিক আছে, 1 ইঞ্চি আছে ক্লিয়ার কলাম টু কলাম, সমস্যা নাই।
ঠিক আছে স্যার।
আর একটা বিষয় হচ্ছে আমাদের কিকারগুলো আপ ডাউন হয়েছে বুঝছেন, অনেকগুলা
স্যার এখানে ওই যে অনেক সময় দেখা গেছে কি যে আমরা হয়তো মশলা একটু কম বেশি হয়েছিল, এই কারণে হয়তো দিয়ে দিয়েছে, ওর মূলত 3 ইঞ্চি দেওয়ার।
কিকারগুলো আপ ডাউন হলে 5 থেকে 6, 4 থেকে 6 ইঞ্চি করা আমাদের উচিত, কিন্তু যেহেতু কোনো জায়গায় আছে 5 ইঞ্চি, কোনো জায়গায় আছে 6 ইঞ্চি, কোনো জায়গায় 4 ইঞ্চি, তো যে কোনো একটা করবেন, যে কোনো 4 ইঞ্চি থেকে বা 6 ইঞ্চি করাটাই বেটার বেশি, যেহেতু আমাদের স্টিল শাটার।
আচ্ছা ঠিক আছে স্যার, প্রত্যেক আমরা।
আর একটা বিষয় হচ্ছে যে আমাদের L/3-তে আমাদের স্পেসিংগুলো 4.5 করে আছে না গুট আছে, এবং বাকিটা আছে 6 ইঞ্চি করে নাকি, ড্রয়িং এবং ডিজাইন অনুসারে।
জি স্যার। জি স্যার।
ওকে ডান। তো আমাদের কলামগুলোর হাফ লিক করে আপনার ইয়া কমপ্লিট।
জি স্যার, আমরা হাফ করে বাঁধে কমপ্লিট করছি।
আর একটা বিষয়, নেক্সটে যখন আপনারা টাইগুলো বানাবেন, এটা 135 ডিগ্রি অ্যাঙ্গেলে রিংগুলা বাঁকাবেন, রিংয়ের দুইটা মাথা বাঁকাবেন 135 degree angle, যাতে আমাদের এইরকম যেন 90 ডিগ্রি অ্যাঙ্গেল না হয়, ঠিক আছে?
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
এটা যেন নেক্সটে ভুল না হয়। এখন এটা আপনার কাছে আমার অনুরোধ, ঠিক আছে?
জি স্যার। অনুরোধ কেন বলবেন স্যার, আসলে করতে হবে।
না, এটা অনুরোধ আপনারা করে দিবেন এটা, ঠিক আছে? এটা ঠিক আছে।
ঠিক আছে স্যার।
4 ইঞ্চি কিকার, দুটো একটা কিকার হয়েছে। এগুলো তো সুতার এবং
স্যার আপনি তো ছিলেন না, আপনার সাথে ফোনে যোগাযোগ হয়েছিল যে স্যার কি করবো, স্যার বলছিলেন ঠিক আছে।
সুতা এবং সলকরিয়া আমাদের করা হয়েছে নাকি?
জি স্যার, ওই যে লিফটের ওখানে দেখেন স্যার, আমাদের একটা শল ফালান আছে, আমরা তো আপনি বলছিলেন নিচ থেকে করার জন্য, তো আমরা নিচ থেকে শল ফালে করছি ইনশাল্লাহ।
এবং কোনো কোথাও কোনো হানিকম দেখা যায় না তো সাইটে?
না স্যার, সাইডে কোনো হানিকম নাই, আমাদের এটা তো রেডি মিক্সারের ঢালাই স্যার, হানিকম বাড়ায়নি, আপনি দেখেন।
আমাদের এই যে ইয়াগুলো ঠিক আছে প্রত্যেকটা কবলাগুলো
জি স্যার, হ্যাঁ বেলকুনির ডিজাইন ডিজাইন সবগুলো 100-100 আছে স্যার। আমরা
না, এদিকে কোনো হানিকম দেখা যায়নি, তো ভালোই হয়েছে মোটামুটি মনে হয় যে আশা করি। আর আমরা যেহেতু ছাদের আর রেডিমিক্স দিয়ে ঢালাই দিছি, তো আশা করি কোথাও কোনো ফাটল দেখা যায়নি। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরই হয়েছে।
স্যার আমরা তো ঢালাইয়ের সময় আপনার প্রতি ঢালাইয়ের 1.5 ঘন্টা বা 2 ঘন্টা পর থেকেই হালকা পানির ছিটা দিচ্ছিলাম, এই কারণেই আমাদের এটা অ্যাকুরেটভাবেই হয়েছে।
আপনাদের
কারণ আপনার বলে দিয়েছিলেন বিদায়, কিন্তু স্যার আমরা এটা করতে পারছি স্যার।
ধন্যবাদ। এইটা সল করা হয়েছে নাকি?
জি স্যার, এটা ঢালাই হয়নি, ওই আপনার এই 240 আছে মনে হয় স্যার ভিতর থেকে।
কত রাখছেন সলে? 240 ভিতর থেকে, পারফেক্ট।
জি স্যার। ওই যে স্যার, ওই যে শল দেখেন একদম ওই যে নিচে আমরা ঝুলে রাখছি
ওকে ডান। আর এটা ঢালাই দিবেন কবে, কখন এগুলা?
স্যার। এটা ওই সব ঢালাইয়ের সাথে হয়নি তো, এটা আবার পরবর্তীতে হয়তো আগামীকালকে আমরা ঢালাই দেবো স্যার।
জি, তো ঢালাই দিয়ে দেন। আমি Mohammad Faisal Hossain, project engineer, Swapnanir project, Khilkhet Khapara. তো আমাদের এটা পুরো প্রজেক্টটা হচ্ছে 15 কাঠা, তো মোটামুটি আর কি বড় বলা যায়। তো আশা করি আমাদের যে ফোরম্যান সাহেব আছে, তো ফোরম্যান আছে, সেও ইনশাল্লাহ খুব দক্ষতার সাথে অনেক কাজগুলো করে।
স্যার 21 কাটা ছিল মনে হয়।
তো আমি খালি একটু সাপোর্ট করি। তো আপনারা একটু এগুলো দেখে একটু যদি কোনো মিস্টেক হয় তখন আপনারা একটু কমেন্ট এবং শেয়ার করে জানাই দিবেন যে আসলে এরকম সমস্যা হচ্ছে। তাহলে দেখা যাবে যে আমার অ্যান্ড আমার কাজের খুব চেষ্টা করবো আমরা কোয়ালিটিফুল নেক্সটে করার জন্য। তো আমাদের ড্রয়িং বা ডিজাইন অনুসারে 100-তে 100 রাখার চেষ্টা করি। এটা প্রত্যেকটা কনস্ট্রাকশনের প্রজেক্ট ইঞ্জিনিয়ার এবং সাবস্ট্যান্ড ইঞ্জিনিয়ারের দায়িত্ব অ্যান্ড কর্তব্য। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, এই যে আমাদের স্যার এ পুরো কাজটি আজকে প্রথম ঈদের পর আসলো, তো আগামী কাল পরশু উনি থাকবে।
কাল কি কাজ হয় বা পরশু কি কাজ হয়, তারপরে আপনাদেরকে সেটাও আবার ডিটেলস জানানো হবে। তো ঠিক আছে, আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।